শিক্ষা দেই আমাদের এই শ্রমের বোঝা গেল যে আমাদের ঘামের টাকা, আমাদের শ্রমের টাকা আমাদেরকে শুধুমাত্র স্বৈরাচার হাসিনা দেশে না থাকার কারণে, শুধুমাত্র ডক্টর ইউনূস করতে পার পেয়ে যেতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই বিগত ঘর আর এসি ঘর থাকবে না, তাদের এসি ঘর ঠান্ডা থাকবে না, গরম হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? শান্তিপূর্ণ আন্দোলন, আগামীর আন্দোলন এত শান্তিপূর্ণ হবে না। এই জন্য আমরা সকলেই
সেক্রেটারি ও বাংলাদেশ জামায়াতে ইসলামী Nilphamari শহর শাখার সম্মানিত সেক্রেটারি।
তাই আমি বর্তমান সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই সরকারের ইসলামী ফাউন্ডেশনের অধীনে কোরআন শিক্ষা প্রকল্প যারা কাজ করতেছেন তাদের তো সম্মানী বেতন এবং ভাতা প্রদান করে আপনাদের কৃতজ্ঞতার পাশে দাঁড়াবেন। এই
আজকে এই সম্মানিত জেলা আইনজীবী সমিতির লাইব্রেরি সেক্রেটারিকে উপস্থিতি এ পর্যায়ে সংহতি প্রকাশের জন্য আহ্বান করছি শহর শাখার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি Nilphamari
গোটা জেলা থেকে আগত বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত সর্বোচ্চ
magistrate Nilphamari advocate Anisur Rahman advocate.
ধর্মীয় শিক্ষায় তাদের নৈতিক মান উন্নয়ন করবে। যারা বাংলাদেশে বিভিন্ন সরকারের কোনো মাথা ব্যথা নাই, সরকারের কোনো পদক্ষেপ নাই, এটা অত্যন্ত বিস্ময়কর একটি বিষয়।
আমাদের কেন্দ্রগুলো চালু রাখার কথা বলা হলো, তাহলে এই কাজগুলি বলার পরে, এই চিঠি দেওয়ার পরে হবে। আমরা ব্যক্ত কণ্ঠে এখানে জানাতে চাই, আমরা এই দাবি মানব না, মানব না, মানব না। এই আন্দোলন হয়তো বা আপনার সচিবালয় ঘেরাও পর্যন্ত চলে যেতে পারে। প্রধান।
একদম দেবেই না নাকি? এখন বলছে প্রকল্প যেদিন পাস সেদিন থেকে দেবে। এটা কি স্যার অমানবিকতা না স্যার? জি স্যার, জি স্যার, জি স্যার, একটু স্যার বলিয়েন স্যার।